প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে যে পাঁচ মিটার উচ্চতার একটি প্ল্যাটফর্মে, আমি ছবিটা এঁকে নিয়েছি যাতে টাইম নষ্ট না হয়, উচ্চ প্ল্যাটফর্মের শীর্ষ থেকে একটি টাওয়ারের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, যদি টাওয়ারটি থেকে টাওয়ারটি থেকে চল্লিশ পয়েন্ট চল্লিশ রুট থ্রি মিটার দূরে প্ল্যাটফর্মটি অবস্থিত হয় তাহলে টাওয়ারটি কত লম্বা? বলা হয়েছে একটা ধরো আমাদের প্ল্যাটফর্ম দেওয়া রয়েছে, প্ল্যাটফর্মের এই যে শীর্ষ রয়েছে শীর্ষ থেকে একটি প্ল্যাটফর্মে একটি টাওয়ারের উন্নতি কোণ কত? উন্নতি কোণ হলো আমাদের তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এই উন্নতি কোণ মানে কি, এখান থেকে যে ওই টাওয়ারের শীর্ষবিন্দু যে কোণটা তৈরি করছে, ঠিক আছে। এখন বলা হয়েছে কি টাওয়ার প্ল্যাটফর্মটা কত উঁচু, প্ল্যাটফর্মটা আমাদের এইখান থেকে এইটুকু হলো পাঁচ মিটার, কত? পাঁচ মিটার। আবার কি বলা হয়েছে, আবার বলা হয়েছে যে এই প্ল্যাটফর্ম থেকে এই দূরত্ব যেটা, প্ল্যাটফর্ম থেকে টাওয়ারের যে দূরত্বটা দেখছো এই মধ্যবর্তী ডিস্টেন্স, সেটা কত আমাদের ফর্টি রুট থ্রি। হুম, তাহলে আমি কি বলতে পারি, এটা এ, এটা বি, এটা সি আর এটা যদি ডি হয় তাহলে আমি বলতে পারি, আমরা কি বলতে পারি এখানে যে এই ত্রিভুজটা রয়েছে এ ডি বি এর ক্ষেত্রে ট্যান থিটার মান কত হয়ে যাবে, tan theta is equal to হয়ে যাবে আমাদের এ বি বাই লম্ব বাই কি ভূমি, এ বি বাই ডিবি। তাহলে ট্যান থিটা মানে কত, থিটার মান তিরিশ ডিগ্রি, অর্থাৎ ট্যান তিরিশ ডিগ্রির মান হয়ে যাবে এ বি কত, এ বি হলো আমাদের এই যেটা বের করতে হবে, আমি এটা এক্স ধরে নিলাম, বাই হলো আমাদের কত forty root three, forty root three. এই ট্যান থিটা মানে কত, ট্যান থিটা মানে আমি ডাইরেক্ট এক লাইনে করে দিচ্ছি, হ্যাঁ। ট্যান থিটার মানটা আমরা বসাতে পারি ওয়ান বাই রুট থ্রি, তাহলে বসিয়ে দাও ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে যায়, তাহলে এক্স এর মান কত হয়ে যায় চল্লিশ গুণ এক, অর্থাৎ চল্লিশ হয়ে যায়। এটা হলো কি এইটুকু দূরত্ব এ বি এর মান, এইটুকু হলো আমরা ধরে নিলাম এই এ বি এর মানটা এক্স, এইটা হলো আমাদের চল্লিশ বেরিয়েছে। বলা হয়েছে টাওয়ারটি কত লম্বা, টাওয়ারটি কত লম্বা দেখো তো এইটুকু হলো চল্লিশ, কিন্তু এর নিচে কি প্ল্যাটফর্মের উচ্চতাটা রয়েছে এইটুকু পাঁচ রয়েছে, তাহলে টোটাল কত টাওয়ারটির উচ্চতা হবে চল্লিশ প্লাস পাঁচ অর্থাৎ পঁয়তাল্লিশ মিটার। কত মিটার? এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে যে চক্রবৃদ্ধি সুদ থেকে একটা ভালো প্রশ্ন, সেকেন্ড অ্যান্সার কিভাবে করবে এই ধরনের প্রশ্ন দেখাচ্ছি। দেওয়া রয়েছে কোনো টাকা হাজার টাকা ছিল, সেই টাকাটা বেড়ে গিয়ে আমাদের কত হয়েছে তেরোশো একত্রিশ টাকা। কত বছরে? তিন বছরে। যখনই যত বছরে বলবে এরকম টাকা দেওয়া হবে, বলা হবে সুদের হার এসব বের করতে, তখন তোমাদের কাজ কি থাকবে ইজিলি, যদি এখানে তিন বছর বলেছে মানে আমরা এটা এই দুটোকে কিউবের আকারে প্রকাশ করার চেষ্টা করব, দু বছর থাকলে স্কোয়ারের আকারে প্রকাশ করার চেষ্টা করতাম।